এটা অনেক মজার।
হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভ সকাল। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি ইটালির ত্রেভিজো শহরের একটি এলাকা থেকে আজকের ব্লগে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। সকালবেলা আমরা একটু হাঁটাহাঁটি করছিলাম আর দেখছিলাম কত সুন্দর সূর্য উঠেছে, একদম জ্বলজ্বল করছে। এই তো কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পরে আমরা চলে আসলাম সকালে নাস্তা করার জন্য। সকালবেলা আমরা নাস্তা করে একটু পার্কে বসলাম আর ওইদিকে দেখলাম যে প্যারাশুট উঠছে। আসলে এটা উঠছে না ওখানে স্থির করে রাখা ছিল বুঝতে পারছিলাম না, কারণ এটা কোনো মুভ করছে না, এক জায়গায় সুন্দর করে দাঁড়িয়ে আছে। দেখে অনেক বেশি ভালো লাগলো, একটু রেকর্ডিং করলাম। আমরা এখন একটু কেনাকাটা করার জন্য মার্কেটের দিকে যাব, টুকটাক কেনাকাটা করব।
কত মজার!
ওয়াও!
না, আমরা দুইজন মজা খাচ্ছি না? এই যে সোনোফল, তুমি ধরবা? দাঁড়াও, তোমারে দিতেছি আমি।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
আচ্ছা নাও।
আমি সুন্দরটা দিচ্ছি।
আচ্ছা দাও।
এই নাও মা, ঠান্ডা কিন্তু, ধরো হাতে রাখো।
এই বছরের প্রথম স্নো ফলিং। হ্যাঁ, তুমিও পাইছো। এই বছরের প্রথম স্নো ফলিং। বেবি ধরো, নাও।
না, আমার হাতে আছে।
আমাদের পাশের এলাকা, ওই যে পাহাড় দেখা যাচ্ছে কর্তিনা, ওইখানে হচ্ছে প্রচুর পরিমাণে স্নো ফলিং হয়, অনেক অনেক বেশি তুষারপাত হয়। কিন্তু আমাদের এই এলাকাতে এত বেশি তুষারপাত হয় না।
আমাদের এই দিকটাতে এরকম হালকা পরিমাণে তুষারপাত হয়, একদম হালকা, যেটা কিনা সূর্যের আলো আসলে আবার একদম মিলিয়ে যায়। তবে আমাদের পাশের এলাকায় একদম ভারী বা হেভি তুষার ঝড় যেটা বলে সেটা হয়।
চলে আসলাম মার্কেটে। তেমন কোনো কেনাকাটার কোনো প্ল্যান নাই, তারপরও বাসার একদম কাছে মার্কেট হওয়াতে মানে শুধুই আসা হয়। এসে দেখলাম ক্রিসমাসের একদম ডেকোরেশন করে সুন্দর করে সাজিয়েছে পুরো মার্কেটটাতে। তবে আরও কিছুদিন পরে আরও অনেক অনেক জিনিসপত্র আর কি নিয়ে আসবে, বিশেষ করে ক্রিসমাসের গিফটের জন্য। তবে এখনই ম্যাক্সিমাম আনা শুরু করছে, কারণ যেহেতু নভেম্বর মাস প্রায় শেষের দিকে আর ডিসেম্বর মাস চলে আসছে। তো যাই হোক, এখান থেকে হচ্ছে ফার্স্টে আমি ব্রেড নেব একটা। তো এটা একটা ছোট সাইজ নিলাম, খেয়ে দেখবো কেমন লাগে, যদি ভালো লাগে নেক্সটে আরও নিব। তো এখানে আপনাদের তো অনেক বেশি ভালো লাগে আমার এই টুকিটাকি কেনাকাটার ব্লগগুলো দেখতে, যে কারণে ভাবলাম যে আপনাদের সাথেও একটু টুকটাক শেয়ার করি। ওই যে পুতুলগুলো দেখলেন না, এই যে বললাম না ক্রিসমাস চলে আসছে, যে কারণে অনেক অনেক ধরনের পুতুল আরও অনেক কিছু আর কি গিফটের জন্য এখন আনবে। আর এদিকে দেখলাম কাকি ফলগুলো আমার খুব একটা ভাল লাগে নাই, যে কারণে আজকে নেওয়া হয়নি। এত বেশি যেটা একদম বেশি নরম পাকা, ওইটা কেন জানি আমার ভাল লাগে না। একটু হালকা শক্ত শক্ত ওইটা ভাল লাগে, মানে কচকচ করবে ওইটা ভাল লাগে বিশেষ করে। যাই হোক, এই তো ঘোরাঘুরি করছি। আর এখানে আপনাদের ভাইয়া প্রথমে এই যে ফুলকপিটা নিল, এটা নেওয়ার পরে সে এদিকে দেখলো যে আর একটু সুন্দর করে প্যাকেজিং করা ফুলকপি আছে, তাই সে ওইটা বাদ দিয়ে সেটা নেবে।
তাইলে একটা সুন্দর দেখে
ওইটা রাইখা দিও, এখন কিনে কোনটা নিবা?
দাম যা হোক সারা দেখি তারপরে বেলা পেয়ালে এরিয়াটা নেই।
বাহ, এটা দেখো কত সুন্দর, কত সুন্দর, কি সুন্দর করে প্যাকেজিং করছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ছোট নেব।
ছোট দেখে নাও, প্যাকেজিং ছিঁড়ে গেছে। এটা সুন্দর।
এত সুন্দর করে প্যাকেজিং করার কারণে ওইটা আমরা যখন কাউন্টারে দিলাম তখন কিন্তু 5 ইউরো এসেছে ওটার দাম। যাই হোক, এখানে রয়েছে অনেক অনেক ধরনের ক্যাপসিকাম, সেই সাথে আজকে দেখলাম বেগুনটাকেও এত সুন্দর করে ওরা প্যাকেজিং করছে, কি বলবো। যাই হোক, এখন হচ্ছে ওই যে ফুলকপি আর ওগুলোকে হচ্ছে কাউন্টারে আর কি এগুলোর বিল লেখা হচ্ছে, এগুলো কিন্তু ওইখানে সেট করা থাকে, মানে বিশেষ করে সবজিগুলো প্রাইস লেখা থাকে না, আপনি নেওয়ার সময় এখানে কাউন্টার থেকে ওরা ওজন মেপে ওরা দামটা লিখে দেবে। আর এখানে হচ্ছে গরুর বটও পাওয়া যায় একদম ক্লিন করা, তবে এটা কিন্তু হালাল না, যে কারণ হচ্ছে নিচ্ছি না, তবে আপনাদেরকে দেখালাম। আর এই সাইডটা হচ্ছে হালালের কর্নার, এখানে আপনারা গরুর মাংস, তারপর হচ্ছে খাসির মাংস, তারপর মুরগির মাংস, এই সমস্ত কিছু পেয়ে যাবেন। তবে এগুলো হচ্ছে হালাল মাংস। চিকেন কাটলেটও আছে এখানে, এই যে তারপর সসেস আছে, সব কিছু এখানে কিন্তু যা আছে হালাল। যে কারণে এই জায়গাটাতে বিশেষ করে শনি রবিবারে আসলে দেখা যায় প্রচুর ভিড়। আর আজকে এসে দেখলাম এত সুন্দর সুন্দর কেক সাজিয়ে রেখেছে। তবে এখানে কেকটাতে অনেক বেশি ক্রিম চিজ থাকে, কেকের লেভেলটা অনেক বেশি ছোট। আর এই সাইডে এত সুন্দর সুন্দর পেস্ট্রি, আমার কাছে বেশি ভালো লাগে কানেলোটা। আরও এখানে ডোনাট টোনাট অনেক কিছু ছিল। আর এই সাইডটাতে ছিল পিৎজার স্লাইস করা ছোট ছোট, আবার হচ্ছে এখানে মিনি পিৎজাগুলোই বেশি ছিল। আর এখানে ছিল ব্রেড। তো আমি বলতেছিলাম একটা ব্রেড নেবো, বাবু বলতেছে তার এটা পছন্দ, সে ওটা নেবে। বাট আমি বলতেছিলাম যে এটা নেবো, তো বাবুর পাপা বলতেছে ঠিক আছে বাবু যেটা নিয়েছে তুমিও একটা নাও। আর এখন যে জুসটা দেখাচ্ছে এটা কিন্তু অ্যালকোহল মুক্ত। এই যে আমরা ট্রান্সলেট করে সব কিছু কেনাকাটা করার আগে একবার দেখে নেই, এটা অনেক বেশি মজার। আপনারা কারা কারা খেয়েছেন আমি জানি না, কমেন্ট করে জানাবেন। তবে এটা আমরা মাঝে মাঝে প্রায় খাই। এটা ছিল হচ্ছে লেবু আর দুধ দিয়ে তৈরি করা। আর এর পাশাপাশি দেখলাম নতুন করে ফ্রাগোলার মানে স্ট্রবেরিরও একটা এসেছে, এটা ট্রাই করি নাই, জানি না ওটা কেমন, নেক্সটে ট্রাই করব। তবে ওই লেবুরটা অনেক বেশি ভাল লাগে। আর প্রচুর পরিমাণে আইসক্রিমের সাইট, এটা অনেক অনেক ধরনের আছে, বাট এই ঠান্ডার মধ্যে আর আইসক্রিম নিব না। যদিও লেমনের যে জুসটা নিয়েছি ওইটাও হচ্ছে ফ্রিজে রেখে খাওয়া লাগে। যাই হোক, আর এই সাইডটাতে ছিল অনেক অনেক বিশেষ করে ফল ফল হচ্ছে ফ্রোজেন করা আছে এখানে, যে স্ট্রবেরি, আরও অনেক অনেক ধরনের যে বেরিগুলো আছে ওগুলো মানে ফ্রোজেন করা আছে এখানে। আর এদিকে ছিল পিৎজা, আর ইটালিতে পিৎজার দাম আমার কাছে মনে হয় অনেক বেশি কম বাংলাদেশের তুলনায়। আর এই সাইডটাতে রয়েছে হচ্ছে সামুদ্রিক যত সব আইটেম আছে সব এখানে আছে, যেমন মাছ আছে, কালামারি, তারপর হচ্ছে ঝিনুক, শামুক, তারপর কাঁকড়া, যা আছে আর কি, স্কুইড, সব কিছু এই দিকটাতে রয়েছে। আর চিংড়ি মাছও আছে সেই সাথে। যাই হোক, এই তো টুকটাক কেনাকাটা করলাম।
এটা অ্যাঞ্জেলের জন্য অ্যাঞ্জেল আনছে। এটা কি কিউট, তোমার মতন অ্যাঞ্জেল।
হ্যাঁ, এটা আমার জন্য।
হ্যাঁ, খুশি? দেখাও।
এখন ব্লগটা বিকেল 4টা থেকে শুরু করছি। আর এখানে বিকেল 4টা বা 4:30 বাজলেই সূর্য ডুবে যায়, অন্ধকার হয়ে আসে। আপনারা বলতে পারেন এখন সন্ধ্যাও বলা যায়। আর এই দিকটাতে দেখলাম এত সুন্দর লাল একটি আভা এসেছে আকাশটার মধ্যে, অনেক বেশি সুন্দর লাগছিল। কিছুক্ষণ দাঁড়িয়ে তো আমি অপলক তাকিয়ে সৌন্দর্য দেখছিলাম, এই প্রাকৃতিক সৌন্দর্য। মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি প্রত্যেকটা জিনিসই অপূর্ব সুন্দর, যার কিনা কোনো তুলনাই হয় না।
ব্ল্যাক পিস নিয়ে চলে আসছি তোমাদের।
লাকিস নিয়ে চলে আসছে একবারে।
একবার থাকবো, আর যাবো না।
আচ্ছা, লাকিস নিয়ে চলে আসছে মুন্নি আপু, আর যাবেন আমাদের বাসা থেকে নাকি?
হ্যাঁ, মানে তুমি এতগুলো তোমার বক্স
এত আমার বক্স সিঙ্গারা পুরি, বাঙালি বাঙালি ঘ্রাণ আসতেছে না?
দেখো, পুরি বানাইছিলাম কি, আর এগুলো সব পুরি। হ্যাঁ,
অনেকদিন পর মুন্নি আপু আমাদের বাসায় আসলো, আর এই বক্সগুলো আমার ছিল, সেগুলো ভরে কত কিছু নিয়ে এসেছে। আর এখানে হচ্ছে ওরা খেলাধুলা করছিল ফিশ দিয়ে খেলনা। আর মেইনলি হচ্ছে আমি আপুকে বলছিলাম একটা শাড়ি নিব, কেন জানি আমার একটা শাড়ি নিতে ইচ্ছে করছিল। তো আপু হচ্ছে লাকিস ভরে যত শাড়ি আছে সব নিয়ে আসছে, মানে আমি তাকে কালার বলে দিছিলাম। তো এই যে আমিও দেখবো, সাথে আপনাদেরকেও দেখাচ্ছি। শুধু তাই না, আপু ড্রেসও নিয়ে আসছে। আপনারা চাইলে কিন্তু এই ড্রেস, শাড়ি আপনারা যারা ইটালিতে আছেন যে কোনো জায়গা থেকেই অর্ডার করতে পারেন। আপু কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকে এই সুন্দর ড্রেস, সুন্দর শাড়িগুলো।
এটা হচ্ছে ড্রেস। আচ্ছা, সেটা করবো ও আজরিন
ওয়াও।
এই দেখো, আমি কি যেইটা ওর হয়, মানে ওইটার সঙ্গে আবার ম্যাচিং করতে পারবো না এই সাইড সুইট দিয়া এগুলো, এই জন্য। এটা কিন্তু একদম ব্লু কালার, তুমি দেখছো? এই এখন মানে এই আলোর জন্য বোঝা যাচ্ছে না।
আপুকে আমি বলেছিলাম ম্যাচিং করে চুড়িও নিয়ে আসতে আমার জন্য। তো আপু কিন্তু জুয়েলারিও সেল করে। আপনারা ইটালির যে কোনো জায়গা থেকেই কিন্তু আপুর কাছ থেকে ইনবক্স করে অর্ডার করতে পারেন। এরকম আরও অনেক অনেক সুন্দর সুন্দর শাড়ি, ড্রেস এগুলো আছে। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফিজ।